A huge fire and usher in terrible danger.
আজ ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দুপুর বারোটার পর এসে পড়েছি বইমেলায়। এখন সবেমাত্র দর্শক ঢোকা শুরু হয়েছে। বই দেখা ও বই কেনা তো আছেই, কিন্তু আমি এবারে ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চেয়েছি একটু অন্য কিছু। ঢুকলাম বইমেলার অডিটোরিয়ামে। এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর্জেন্টিনা, স্পেন, পেরু, ইউএসএ বিদেশি স্টলগুলো আছে তিন নম্বর গেটের কাছাকাছি। এবার চলে এলাম জাগো বাংলার স্টলে। স্টলটা বেশ সুন্দরভাবে সাজিয়েছে, সামনে ফুল দিয়ে সাজানো রাস্তা, বেশ সুন্দর লাগল। জাগো বাংলা স্টল থেকে নেয়া। এখন ডান দিকে দেখা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের স্টল, বেশ বড়োভাবে করেছে, পাশেই kolkata police. এরপর আমি ওখানেই যাব, গিয়ে দেখব ওদের স্টলের মধ্যে কি আছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ স্টলের সামনে, স্টলটা খুব সুন্দরভাবে করেছে। এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি স্টলের দিকে। এই টেবিলে বিভিন্ন ধরনের বোমার স্যাম্পেল রাখা আছে। বিভিন্ন টাইপের যে বোমা হয় তার এ আপনার ইচ্ছে হলে ভিডিওটা থামিয়ে আস্তে আস্তে সব দেখে নিতে পারেন। এই পাশে বিভিন্ন ধরনের রাইফেলস এবং তার মডেল নাম্বার লেখা আছে। ওপরে পিস্তল ও রিভলভার, ওই পাশে আরও কিছু মডেল আছে।
এইখানে ওদের ব্যবহৃত ড্রোন, ওরা স্টলটা বেশ ভালোভাবেই করেছে, সুন্দর লাগছে। এই পাশে কিছু বই রাখা আছে। এখন এসছি kolkata police স্টলের সামনে, এই ঢুকছি। এখানে তাদের উপকরণগুলো দেখানো আছে। এখানে সিগন্যালের ব্যবস্থা সম্বন্ধে দেখানো হয়েছে। স্টলটা খুব ভালোভাবেই সাজিয়েছে না। Pronam অনলাইন রেজিস্ট্রেশন। আচ্ছা, এখানে pronam যে দেখাচ্ছে, প্রণামটা কি যদি একটু বলেন।
আচ্ছা, pronam হচ্ছে সিনিয়র সিটিজেন হেল্পলাইন।
হুম,
যাদের ষাট বছর হয়ে গেছে তারা এখানকার মেম্বার হতে পারেন। kolkata police এবং দা বেঙ্গলের কোলাবোরেশনে pronam. তো এখান থেকে তিন রকমের হেল্প প্রোভাইড করা হয়: safety security help, medical help, legal help. আর এখান থেকে আমরা নানা রকম হেলথ চেক আপে মেম্বারদেরকে নিয়ে যাই, নানা রকম প্রোগ্রাম হয়, ঘোরানো হয়, একসাথে একটা ছোটোখাটো প্রোগ্রাম নিয়ে আমরা একসাথে সমস্ত কিছু করি। তো এখানে যারা একদমই একা, যাদের দেখাশোনা করার মতো কেউ নেই, তারাই এখানকার মেম্বার হতে পারে।
আচ্ছা, নমস্কার। এখন বিকেল তিনটে তিরিশ। কিছু বইপত্র কিনে মেট্রো করে ফিরে চলেছি। এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি কলকাতা পুলিশের প্রবীণ নাগরিকদের জন্য pronam প্রকল্পটি। কলকাতা পুলিশের অন্তর্গত প্রবীণ নাগরিকরা এই প্রকল্পটির সুযোগ নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেয়ার করে আপনিও অন্যদের জানাতে সাহায্য করুন। অন্যান্য তথ্য ডেসক্রিপশানে। ধন্যবাদ।